রাজ্জাক। আমার শহীদ ছেলের নাম নাসিব হাসান রিয়ান। সে গত ৫/৮/২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শ্যামলী রিং রোডে পুলিশের গুলিতে শাহাদাত বরণ করে। আমি তাকে তাকে তার বুকে এখানে গুলি করে, এখান থেকে গুলি ভেদ করে পিছন দিক দিয়ে বাইর হয়ে যায়। তার মাথায় এই ঠিক কানের নিচে এখানে গুলি করে, এখান থেকে গুলি ভেদ করে বাহির হয়ে যায় এবং আরেকটা গুলি ডাইন সাইডে বুকের ডাইন পাঁজর দিয়ে বেরিয়ে ভিতর দিয়ে বেরোয় না, ওটা হলো ছিঁড়ে উপরের দিক দিয়ে বাইর হয়ে যায়। তো আমি তার বাবা, সে এই আন্দোলনের পুরোটা সময়, অর্থাৎ গত ১৫ তারিখ থেকে আন্দোলন শুরু হওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত সে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। তো যখন বিজয় মানে দেশ স্বাধীন হলো নতুন করে, স্বাধীনতার পরে তারা তাদের মানে বন্ধুবান্ধব নিয়ে, তাদের দলবল নিয়ে যখন সে বিজয় মিছিল আকারে যখন গণভবনের পাশ থেকে বাইরে হয়ে যখন শ্যামলী রিং রোডের দিকে চলে যায়, তখনই পুলিশ তাদের উপরে আতর্কিতভাবে মানে ব্রাশ ফায়ার করে। যখন ব্রাশ ফায়ার করে তখন আমার ছেলে সামনে ছিল, তখন সে অন্যদের যখন গুলি করতেছিল তখন সে বলছিল তাদেরকে গুলি করেন, আমাকে গুলি করেন বলে, যখন যে বুকটা পেতে সামনে বলে আমাকে গুলি করেন বলে, আমার ছেলে সম্মুখভাগে ছিল, তখন তাকে ডাইরেক্ট বুকের গুলি করে দিছে। তার বয়স ছিল ১৭ বছর। সে বিসিআইসি কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, বিসিআইসি কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আইসি পড়তো। সে ২০২৪ সালে ধানমন্ডি গভর্নমেন্ট কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এসএসসি পাস করেছিল। সে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল। সে তার ইচ্ছা ছিল যে সে পাইলট হবে। আমি বিবেকের তাড়নায়, আমি একটা মানে প্রবাদে আছে যে অন্যায়কারী অন্যায় সহকারী উভয় অপরাধে অপরাধী। আমি তার বাবা হিসেবে আমি যদি আজকের এই বিচারটার দাবি না করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাকে সে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে যে আমার বাবা আমার দুনিয়াতে আমার বিচার, দুনিয়াতে আমার বিচারের জন্য আমার বাবা কোথাও ফরিয়াদ করেনি। তাই আজকে আমি দেশবাসীর কাছে, জাতির কাছে এই বিচারের জন্য আমি শরণাপন্ন হয়েছি। ছেলে বিচার হত্যার বিচার চেয়ে।
আপনি কি করেন?
আমি সরকারি চাকরি করি।
ছেলে কোথায় পড়তো?
কোথায়?
ছেলে বিসিআইসি কলেজে পড়তো, আইএসসি ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষে পড়তো।
কিসে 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 চাকরি করেন একটু পুরো?
আমি মিনিস্ট্রি অফ এগ্রিকালচারে আছি।
আচ্ছা, এখনো আছে। আচ্ছা, আপনি ওই সাংবাদিক নেতাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন অনেকে, কেন মানে কেন এটা আনতে হলো আপনার?
আমি প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক সাংবাদিক ভাইরা আমি দেখছি তারা উস্কানিমূলক অনেক বক্তব্য দিয়েছে এই হত্যার পিছনে, তাকে এই মানে এই ধরনের অপরাধ করানোর জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। এই মিডিয়া ওই বক্তব্যের কারণে আরও বেশি পুলিশ প্রশাসন বা অন্যান্য প্রশাসন আরও বেশি ডেসপারেট হয়ে তারা এই ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে। এই জন্য আমি তাদেরকে এই অভিযোগ থেকে দায় মুক্তি দিতে পারি না বিধায় আমি তাদেরকে আসামি করে এই মামলায় অন্তর্ভুক্ত করেছি।
তা আপনি এমন অনেকের নাম দিয়েছেন যারা নেই অথবা দেশের বাইরে আছে, এটা কিভাবে আইডেন্টিফাই করলেন?
এটা তদন্ত সাপেক্ষে। আমি তো আসলে তো মানে এটা তো সম্পূর্ণ তদন্তের উপরে, গুলিটা কখন করছে কখন কোন মুহূর্তে, আমি তো স্পটে ছিলাম না, আমি তো তখন তার ডেড বডি নিয়ে আসছি, তার মানে তার ডেথ সার্টিফিকেট নিয়ে আসছি। সুতরাং এটা তদন্ত সাপেক্ষে প্রমাণিত হবে কে ছিল আর কে ছিল না।
আপনি লিস্টটা কিভাবে করলেন?
লিস্টের নামটা আমি পাঠিয়ে দেবো না, লিস্টটা পাঠিয়ে দিলে ওখান থেকে।
মানে মানে উনি আপনি নামগুলো কিভাবে আর কি তালিকা করলেন?
স্যার একটু জমা দিয়েছেন, এটা পরের প্রক্রিয়াটাকে বলে দেন।
ঠিক আছে, thank you. আর কি কিছু লাগবে বলো?
হ্যাঁ, পরের প্রক্রিয়াটা বলে দেন, একটু পরের প্রক্রিয়াটা বলে দেন।
হ্যাঁ,
এখন তো আপনার জমা দেওয়ার
তো সংস্থায় যে অভিযোগটি আজকে দাখিল হয়েছে ওনারা এটাকে গ্রহণ করেছেন, একটি ডায়েরি নাম্বার দিয়েছেন এবং প্রথম যে মামলাটি হয়েছিল কমপ্লেন্ট রেজিস্টার কেস, সেই কেসের সাথে এটা একই সাথে সমগ্র বাংলাদেশ তদন্ত যখন হবে একই সাথে তদন্ত হবে। এবং আপনারা জেনেছেন যে ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে। তদন্তকারী কর্মকর্তা আমাকে জানিয়েছেন যে তাই তদন্ত কার্যক্রমের অংশ হিসাবে উনি সকল ইলেকট্রনিক মিডিয়া থেকে ভিডিও নিউজ কালেক্ট করেছেন। ইন the mean time যে সকল গুলির ভিডিও ওনারা আছে সেগুলো জব্দ করেছেন, ওনারা পেপারগুলোকে স্ক্যান করেছেন, আসামির প্রোফাইল রেডি করেছেন, ঘটনার পটভূমি প্রস্তুত করেছেন এবং বেশ কয়েকটি অভিযোগ ইতিমধ্যে উনি চার্জ হিসাবে এটাকে এনেছেন এবং বলেছেন যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার সাথে সাথেই আসামিদের বিরুদ্ধে উনি গ্রেফতারি পরোয়ানার আবেদন করবেন।
ট্রাইব্যুনালে এ পর্যন্ত কয়টা মামলা হলো?
ট্রাইব্যুনালে পর্যন্ত ৮টি অভিযোগ আসছে, একটি মামলায় এটা তদন্ত হবে। তবে মূলত মামলা দুটি, একটি হলো জুলাই গণহত্যার, আরেকটি হলো শাপলা চত্বর গণহত্যা, হেফাজত আলাদা।
হেফাজত আলাদা না, হেফাজত তো আলাদা, হেফাজত তো আলাদা। অভিযোগ করলো কটা?
আজকে সবাই
আপনি বলছেন তাহলে এই মামলায়ও আপনি শেখ হাসিনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চাবেন?
এটা না, তদন্তকারী কর্মকর্তা আমাকে জানিয়েছে যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে উনি আসামিদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চান।
ওকে।
আমি চাই।